সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার এক প্রত্যন্ত গ্রাম ছোট রঘুনাথপুর, নার্সি বাজার, তার পাশে শত শত গরুর আনাগোনায় হাটটি যেন আজকে, গ্রামটি যেন আজকের মিনি হাট, কোরবানির গরুর মিনি হাট। আমি ঘুরে ঘুরে এই পথ দিয়ে সব গরু আসে, গাড়ি ভর্তি, লোড আনলোড করা হয়। চরে থেকে, দেশের দৌলতপুর উপজেলার চর থেকে হাজার হাজার গরু আসতেছে এই রাস্তা দিয়েই। আমি এই রাস্তাটাকেই আপনাদের কাছে পরিচিত করাই দিয়ে আমি আপনাদেরকে আমাদের মিনি হাটে নিয়ে যাব। আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। দেখা যাচ্ছে আরো দুজন লোক একটা কালারফুল সার নিয়ে আসতেছে। আমি এখান থেকে শুরু করে সরাসরি বাজার চলে যাব। আমার সাথে থাকেন সবাই। রং বেরঙের হরেক রঙের সারগুলো আমদানি হয়েছে আমাদের বাজারে। আমরা দেখাই, একজন ব্যাপারী আসতেছে, দেখি ব্যাপারী কি বলে। ব্যাপারীর কাছে শুনি যে আসলে এই বাজারে গরুর কি অবস্থা। ভাই, এই বাজারে গরুর কি অবস্থা?
নার্সি বাজারে, নার্সি বাজারে মোটামুটি গরুর পরিমাণ আছে ভালো, সব ঢাকায় যাইতাছে।
জি, এটা কি মিনি বাজার, মিনি কুরবানির হাট?
হ্যাঁ, মিনি কোরবানির হাট, নার্সি নতুন বাজার।
আচ্ছা আচ্ছা, মোটামুটি পাঁচ সাতশো গরু আছেন এখানে?
না এত না, এই শত দেড়শো গরু আছে, শতেক দেড়শো।
শতেক দেড়শো না? প্রতি ঘন্টায় ঘন্টায় টাকা আসতেছে।
হ্যাঁ, ঘন্টায় ঘন্টায় টাকা কিনতে যাইতাছে।
একটু থাকেন আমার সাথে, একটু দেখান গরুগুলা। আসেন আসেন দেখি।
আচ্ছা
এটা
দেখেন এখানে সব চলে যাইতাছে, সব ঢাকায় যাইতাছে, ঢাকায়।
দর্শক, এই যে আমাদের এটা কিন্তু সে ভাইরাল গরুর ব্যাপারই, ঠিক আছে? অনেক ভালো, সবার সাথে কথা বলে শান্তি না পেলে এর সাথে কথা বলে শান্তি পাবে।
হ্যাঁ হ্যাঁ, সব ঢাকায়।
ভাই, এই গরুগুলা কার?
আরো আছে গরু সামনে, এগুলো এখানে আমার এখানে আছে চারটে, আর ওখানে আছে আরো।
কয়টা আছে আপনি এখানে? এই যে এই চারটে আপনার। আচ্ছা আচ্ছা, এগুলা কি কই যাবে সব?
একদিন সব গাবতলি যাইবো, নসুনপুর, কচু ক্ষেত, জায়গা জায়গায় পারে।
আচ্ছা
হ্যাঁ চলছে,
ভাই, লোক তো দেখতে আর সাদা মাথা, কিন্তু এত বড় ভাইরাল গরুর ব্যাপারে আমি কল্পনা করতে পারিনি।
হ্যাঁ এটাও চলছে, আমার গরু চলছে, এটাও দুইটা, এটাও দুইটা, এখানে দুইটা।
এখানে কয়টা আপনি তবে আপনি গরু
হ্যাঁ হ্যাঁ, এখানেও দুইটা গরু।
ও দুইটাই সার না?
হ্যাঁ, দুইটা কিনছি তিনশো।
কিনছেন কত দিয়ে দুইটা? তিন লাখ। তিনশো মানে তিন লাখ। এদের ব্যাপারীদের সাথে কথার একটা কৌশল আছে, তিন লাখ দিয়ে দুইটা কিনছে। যদিও দেখি অবশ্যই মানে আশা করা যায় কিছু।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ধন্যবাদ। সামনে
আচ্ছা আচ্ছা, আগা বাজার।
আমাদের আরেকজন ব্যাপারী, কাশেম ব্যাপারী, উনি হচ্ছে কাশেম ব্যাপারী। সম্মানিত দর্শক, ঘিওর উপজেলার সবচেয়ে বড় ব্যাপারী যারা পাঁচ ভাই, তাদের মধ্যে একজন। এরা অনেক ভাইরাল, অনেক নাম এদের। আপনার আপনার নাম কি?
আবুল কাশেম।
আবুল কাশেম ব্যাপারী। আপনার জানি কয় ভাই ছিলেন?
আমরা পাঁচ ভাই, পাঁচ ভাই।
পাঁচ ভাই কি গরুর ব্যাপারী? আচ্ছা যাক, আপনার ছেলে সন্তানও গরুর ব্যবসা করে। দর্শক, এরা হচ্ছে গা পৈতৃক সম্পত্তি হিসেবে গরুর ব্যবসা বেছে নিয়েছে। আসলে এদেরকে এরা লোক হিসেবে অনেক ভালো। অনেকগুলো গরু নিয়েছে। গরু কয়টা আপনার?
গরু আছে আটটা।
আটটা। এদি এটা কালো, এটা আপনার?
হ্যাঁ, ওইটা ওইটা
এই লালটা তো মাশাআল্লাহ অনেক বড় গরু। দেখি দেখি একটু দেখতে যান, সামনে যান গরুর।
কত টাকা কিনছেন এটা? কত টাকাটা কিনছেন? এক লক্ষ বাষট্টি হাজার টাকার গরু, লাল বাহারি রঙের, অনেক সুন্দর কিন্তু দর্শক। যার কারো যদি কেনার ইচ্ছা থাকে আমার সাথে যোগাযোগ করলে হয়ে যাবে। কি নাম এটার?
সুন্দরী।
গরুর নাম সুন্দরী। গরুটা ছোট কিন্তু দেশি গরু, দেখার মতো। এটা একটা পাগলা গরু দেখা যাচ্ছে, পাগলা গরু। মাটি খুদে শেষ করে ফেলছে, গাছ সম্ভবত উঠায় নিয়ে যাবে।
পাগলা গরু, পাগলা গরু,
আপনি সামনে যান।
পাগলা গরু।
এটা কি আপনার?
তোমার নাম কি?
ফজলুল হক। ফজলুল হক।
ফজলুল হক।
ও, গরু কত কিনছেন এটা?
নব্বই।
কত হলে বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, দোয়া করি ভালো দামে বিক্রি করবেন, দুটো টাকা লাভ হোক। দর্শক, বিশাল বিশাল ট্রাক, ট্রাকে বোঝাই করা গরু। কিছু ট্রাক থেকে গরু নামানো হচ্ছে চর থেকে এনে, আবার এখানে থেকে এই নার্সি মিনি বাজার, নার্সি মিনি বাজার থেকে গরুগুলো কোরবানির হাটের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে ঢাকার বিভিন্ন গরু হাটে। দেখা যাচ্ছে শত শত গরু। ব্যাপারী ভাই, এই ব্যাপারী ভাই কই যাবো? কচু ক্ষেত। সবাই কি কচু ক্ষেতের উদ্দেশ্যে? মনে হয় কচু ক্ষেতের বাজার খুব ভালো, সবাই কচু ক্ষেতের উদ্দেশ্যে হচ্ছে। অনেক বড় মাপের গরু, ভিডিওতে হয়তো বা অতটা বোঝা যায় না, কিন্তু গরু অনেক কোয়ালিটির ভালো, অনেক হাই কোয়ালিটির গরু এগুলা বিভিন্ন প্রকার। এটার নাম হলো কোবা শামসু। এটা কোবা শামসু, গরুর নামও কোবা শামসু। দর্শক, আসি আপনাদের সাথে কোবা শামসু দেখার জন্য। আর ভাই, আপনার বাড়ি কই? বাড়ি কই? কোন জায়গায়?
বিধাননগর।
শ্রীধরনগর। গরু কই যাবো? কচু খেতেই। দাম হয় না বাড়ি থেকে? কয় টাকা হয়েছিল? এক লাখ।
এক লাখ ষাট।
গ্রামের মানুষ দু টাকা বেশি পাওয়ার জন্য ঢাকায় কষ্ট করে যাচ্ছে, সফল হোক তাদের যাওয়া। গরু লোড করা দেখাই, কি ভয়াবহ অবস্থা।
আমার বাসুর
ব্যাপারীরা অনেক হুলস্থুলি বাজাই দিয়েছে যে গরু কিভাবে গাড়িতে উঠাবে, গাড়িতে তুলবে, সেখানে আবার নামাবে। পরিবেশ কিন্তু অনেকটাই ঘোলাটে। আছি আপনাদের সাথে আমি। রাস্তাঘাট, তারপরে হচ্ছে গাছের গোড়া, বাঁশের ঝোপ, সব জায়গায় গরু আর গরু, অভাব নাই। এই যে আবার আসতেছে গরু, এই যে গরু আসতেছে, ও বিশাল বিশাল গরু। এটা চলে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। সবাই দোয়া করবেন সকলের জন্য সফলভাবে গরু বিক্রি করে নিয়ে আসতে পারে, ঈদটা যেন তাদের সুস্থ সুন্দরভাবে হয়ে যায়, ঈদটা যেন কখনো কারো মাটি না হয়। আমাদের এই বাজারে যত গরুর ব্যাপারী আছে সবাই চার দোকানে নাস্তা করে, চা খায়, আর হচ্ছে সবাই রেস্ট নিচ্ছে।
এই দোকানে নাস্তা
ঢাকা যাবে সবাই। ঢাকা। তোমার কয়টা গরু আছে?
আমার গরু
দশটা। আচ্ছা, এখান থেকে কিনা কি সব এই জায়গার?
না, গ্রামের।
গ্রামে থেকে কিনা। সে বলে নাম্বার কত
আমার নাম বান্না করা।
মুখস্থ নেই। দর্শক, হাটে ছোট্ট বাজার, ছোট্ট বাজার, এখানে গরু ঠাঁই না পেয়ে এই তো মাছের বাজারের দেয়ালের সাথে বাঁধা আছে সুন্দর ছিপছিপে লাল রঙের একটা গরু। এটা কি আপনার?
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
বিশ হলে বেশি।
দেশি গরু না? দেশি না ক্রস?
না, দেশি।
কত হলে বিক্রি করবেন?
একশো বিশ হলে বিক্রি করুন।
মাংস কতটুকু হবে এটার?
মাংস সাড়ে চার মন,
সাড়ে চার মণ।
চার মন, সাড়ে চার মন।
একশো বিশ মানে এক লক্ষ বিশ হাজার টাকা হলে ছাড়বে। আমি নাম্বার দিয়েছি, নাম্বার বলো।
ওটার নাম রাখছেন কি? সিয়াম শামসু।
নাম্বার তো এই যে ফোন দিচ্ছে খারাপ দুই মিনিট।
মাসুদ নেতা নাম্বার বলো তো দেখি।
হ্যাঁ, এটার নাম হলো সিয়াম শামসু।
Number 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 number.
আমার zero one eight six four six তিন nine
হ্যাঁ, zero one eight six four six nine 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 five five.
double five
গরুর মালিকের নাম্বার না পেলে আমার নাম্বারে যোগাযোগ করলে গরুটা কিনতে কিনা যাবে ভাই। দর্শক, বিশাল আকারের এক লাল গরু দেখার মতো, কাস্টমার যেন এ থেকে চোখ সরাইতে পারতেছে না। গরু বাজারে ঠাই না খাওয়ার কারণে মাছ হাটে এনে বেঁধে রাখছে রোদের ভিতরে। ভাই, এটা কি আপনার গরু?
জি আমার।
আপনার বাড়ি কোথায়?
ইয়োর.
ও ঘিওর। গরু কিনছেন কোথেকে?
এটা কি বাড়ির? বাড়ির।
বাড়ির কিনছেন কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও বাড়ির তো, তাহলে কিনা নাই। বিক্রি করবেন কত?
এটা এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। পাঁচ মণ মাংস হইব?
পাঁচ মণ তো বেশি হবে।
আপনার নাম্বার বলেন।
Zero one eight nine zero three five eight five two six.
হুম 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 দর্শক, যদি ব্যাপারীর এ বাড়ি গরুর মালিকের নাম্বারে যোগাযোগ করতে না পারেন, আমি আছি, আমার নাম্বারে যোগাযোগ করলে আমি ধরে দিব। আর একটা গরু আসতেছে, পাগলা গরু, পাগলা গরু, এই সাবধান, এটা কিন্তু পাগলা গরু। এক গরু আনতে চারজন লাগে। দাঁড়াও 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 দাঁড়াও, কি কি অবস্থা? বাজার অস্থির।
দেরি করবি না।
শ্রোতা, রোদ্রের ভিতরে অনেক আদর করে পালা গরুটা, আহারে, এর জন্য ভালোই লাগছে না। আমার আমাদেরই কষ্ট হচ্ছে, মায়া লাগছে অনেক গরুগুলো দেখে। দেখার মতো একটা গরু, সম্ভবত ছয় মনের উপরে হবে। ওই এই গরুটা কার? না, গরুর মালিক নাই, পরিচয় করে দিতে পারলাম না। এখানে কারো যদি পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করলে দেখাই দিব।
আমার গরু চলে গেছে। ও
মালিক বিহীন গরু এখানে বেঁধে রাখছে, মালিক সম্ভবত কোথাও গিয়া
আমার ঢাকা চলে গেছে।
চা খাচ্ছে, হতে পারে রেস্ট নিচ্ছে। ও অনেক সুন্দর গরু। পাঁচ মন হবো না, চার মন হবো না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমরা মূল বাজারে চলে যাই। মানুষ খুব ভয়ঙ্কর ভাবে গরুগুলো বেঁধে রাখা হয়েছে। আর পালার সময় দেখা যাচ্ছে কতটা কষ্টে, কত যত্নে, কত আদর করে এগুলো পালা হয়েছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে শেষ দিন তো এদের আর সম্ভবত জীবনের মেয়াদকাল আর দুই বছর, দুই দিন, এই দুই দিনের মধ্যেই এদের আয়ুকাল শেষ হয়ে যাবে। আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। মানুষ হিসেবে আমার একটা কর্তৃত্ব আছে, একটা কর্তব্য আছে, কিন্তু আমার খুব কষ্ট হচ্ছে গরুগুলো দেখার জন্য। কিন্তু এদের কি হাল, কি অবস্থা। গরু কার? তাই না ভাই? সামনে নামো, সামনে নামো, সামনে। গরু বয়স কতদিন?
আঠারো মাস।
যাচ্ছে না? দাঁতে নেই না? কয় মন হবো মাংস? পাঁচ মন হবো না ছাড়বো?
ছয় মন।
মন স্যার কত বিক্রি হলে তো যায়? আমি অনলাইনে ছেড়ে দিব। কত
ছয় মন হবো। হ্যাঁ
কত হলে সর্বশেষ? কম বেশি করা যাবে না, যেটা বলবো ওইটাই। আমি অনলাইনে ছেড়ে দিচ্ছি।
ঠিক আছে, তোর হলে সারা যাবো।
কয় টাকা? এক লাখ সত্তর। মোবাইল নাম্বার বলেন।
মোবাইল নাম্বার কর। Zero one six four
Zero one six four তেষট্টি বত্রিশ তিনশো দশ।
তেষট্টি বত্রিশ তিনশো দশ দশ।
ধন্যবাদ সবাইকে। গরুটি যদি কোনো কাঙ্ক্ষিত দর্শকের পছন্দ হয় তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে গরুটা পেয়ে যাবেন। যেখানে থাকেন, ঢাকা যাচ্ছে গরুটা, ঢাকার কেন্দ্রিক কোনো কচু খ্যাত ক্যান্টনমেন্টে যদি কোনো দর্শক থাকে এই নাম্বারে যোগাযোগ করলে হবে, না হলে আমার সাথে যোগাযোগ করলে পাবেন। ধন্যবাদ সবাই। মাঠে ঘাটে জায়গা না পেয়ে বাস জোপের নিচে শত শত গরু বাঁধা দেখাই আপনাদের সাথে। কত সুন্দর সুন্দর গরু, দেশি গরু, এগুলো একদম পিওর দেশি। দর্শক, ভাইরাল ব্যাপারীর সাথে আর একজন আছে আমাদের ভাইরাল ব্যাপারী। খেয়ে না খেয়ে গরুগুলা বাড়ির না কেনা?
না কিনা
সব কেনা না? এটা কেনা কত দিয়া?
এটা কিনা একশো পঁয়ত্রিশ।
ছয় মন হবে না মাংস?
এটা ছয় মণ হয়, কিন্তু সাড়ে পাঁচ মণ হলো পাকনি।
মানে কষাইয়ের হিসেবে সাড়ে পাঁচ মন, পাবলিক কাটলে ছয় মন। এখানে একটা হিসাব আছে আর কি। কত হলে বিক্রি করবেন?
যতক্ষণ কাঁচা বাজার তবে পঁয়ত্রিশ টাকা কিনছি, একশো পাঁচচল্লিশ একশো পাঁচচল্লিশ হলে বিক্রি করবো।
এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা হলে তাও দিয়ে দিবে। পিছনেরটা কত? দেখি ভাইরাল ভাই, ভাইরাল ব্যাপারী দুজনে কিন্তু ভাইরাল ব্যাপারী।
এটা কিনা
এলাকার মধ্যে বয়স কম হলেও, দুজনের বয়স কম হলেও কিন্তু ভাইরাল ব্যাপারী।
এটা একশো পঞ্চান্ন কিনা।
এদেরকে সব ভালো, এদের উপরে আস্থার সাথে যে কোনো কার্য ক্ষেত্রে গরু ছেড়ে দেওয়া যায়। এরা সঠিকভাবে আহ দাম, সঠিক দাম দিয়ে গরু কিনে। আপনাদের দুইজনের কয় গরু?
গরু আছে একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
ছয়টা। দুইজনের ছয় গরু।
হ্যাঁ, দুজনের ছয়টা।
আচ্ছা মাশাআল্লাহ। দেখি এই গরু কয় টাকা? এটা
একশো পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন। এটা মনে হয় মাংসটা বেশি হওয়ার কথা না?
হ্যাঁ বেশি।
আচ্ছা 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 সামনে যাও দেখি। সামনে সামনে।
মালিক ব্যাপারে
ভাই আপনি আপনার আপনার গরু এগুলো কি আপনার?
হ্যাঁ, এগুলো
সামনে যান, গরুর সামনে যান, দেখাই একটু মালিক। ও অনেক বড় বড় গরু দিয়ে অনেক মাংস। কত হলে বিক্রি করবেন এটা লালটা?
এক লাখ চল্লিশ বিক্রি করবো।
এক লাখ চল্লিশ। আচ্ছা, যোগাযোগ করতেছি, আমার সাথে যোগাযোগ করেন সবাই। অসাধারণ দেখার মতো আরেকটি গরু দর্শক, পছন্দ হবার মতোই, কিন্তু কাছে যাইতে পারতেছি না, ভয়ঙ্কর লাগতেছে। এটাও সুন্দর, কিন্তু আমি মালিক খুঁজে পাচ্ছি না। মালিক মালিক, এই গরুটা অনেক সুন্দর। এই যে আবার গরু আসতেছে দেখি। এই আমাদের ব্যাপারী, ব্যাপারী মামা তোমার গরু আছে কয়টা? মামা গরু আছে কয়টা?
ওনার তো সাঁইত্রিশটা আছে।
সাঁইত্রিশটা। চিন্তা করা যায়, ভাইরাল ব্যাপারী তার আছে ষাটটা, আর এ কেমন ভাইরাল সম্পর্কে আমার মামা সাঁইত্রিশটা না মামা? গরু কই সবগুলা? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদেরকে এই ভাইরাল ব্যাপারী সাঁইত্রিশটা গরুর সাথে পরিচয় করে দিব। অনলাইনে যদি গরু কিনেন এর নাম্বারটা দিয়ে দিয়ে এর সাথে যোগাযোগ করলে পাবেন।
আজকে দেবো।
আপনার ব্যাপারী, আপনার নাম কি?
মোহাম্মদ রমজান ব্যাপারী, ঘিওর মানিকগঞ্জ।
রমজান ব্যাপারী। বাড়ি কোথায়? ঘিওর মানিকগঞ্জ। আচ্ছা, আপনার গরু সাঁইত্রিশটা এইখানেই আছে সবগুলাই।
সাঁইত্রিশটা আছে এখন বর্তমান আছে।
আচ্ছা, আপনি শুধু এই এই বড় গরুটার দাম বলেন, আমি অনলাইনে আপনি গরুটা বিক্রি করে দিই।
দুই লাখ তিরিশ হাজার টাকা।
দুই লাখ তিরিশ হইলে, দুই লাখ তিরিশ হলে ছেড়ে দিবে। সাত মণ মাংস হবে না?
হ্যাঁ, সাত মণ দেশি গরু অরিজিনাল।
দর্শক, দুই লক্ষ তিরিশ হাজার টাকা হলে এই গরুটা ছেড়ে দিবে। মোটামুটি সাত মণ মাংস হবে, কম বেশি উনিশ বিশ হবে আর কি। আমার সাথে যোগাযোগ করেন, ব্যাপারী তার নাম্বার দিবে না, সে পাগল হয়ে গেছে অস্থির, সাঁইত্রিশটা গরু কিনছে। আমার সাথে যোগাযোগ করেন, আমি দেখাই দিব সবাই। জি একদম নতুন করে আর এক ব্যাপারী চলে আসছে। ভাই নাম কি? ও কণ্ঠ ভেঙে গেছে গা। নাম হচ্ছে বাতেন ব্যাপারী, অনেক বিখ্যাত বাতেন ব্যাপারী। সারা বাংলাদেশে থেকে তার গরু কেনার অভ্যেস আছে এবং সম্ভবত ঘিওর উপজেলার তিরিশ থেকে চল্লিশ জন ব্যাপারী সে চালায়। চালায় বলতে তার অর্থায়নে মানুষ গরু কিনে বেচে এবং তাকে একটা পরিমাণ বেনিফিটের ব্যাপার স্যাপার করে আর কি। ভাই আপনি গরু কয়টা? দশটা। তো মোটামুটি দশটা। এই গরুগুলো বিক্রি করবেন না? অনলাইনে বিক্রি করে দেই। গাবতলি গেলে আপনি পাবেন, আপনি গাবতলি থেকে নাম্বার দিয়ে দিই। আপনার নাম্বার, আমি নাম্বার দিচ্ছি, গাবতলির সাথে যোগাযোগ করলে পাবেন। আপনি নাম্বার বলেন।
One
সেই রমজান ব্যাপারীর ভাইরাল ব্যাপারী, এর গরুটা যে সাত মণ, তার সাঁইত্রিশটা গরু আছে। সেই সাঁইত্রিশটা গরুর মধ্যে সে নাম্বার দিতে ইচ্ছুক ছিল না, গলা ভেঙে গেছে। এখন নাম্বারটা দিবে, আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনেন। Number zero one eight one nine four five double two zero six.
zero one eight one nine four five double two zero six.
এর সাঁইত্রিশটা গরু আছে, আর এই ব্যাপারই আছে দশটা, সাতচল্লিশটা গরু যাবে গাবতলির উদ্দেশ্যে। কেউ যদি কাঙ্ক্ষিত কোরবানি দিতে চান তাহলে এই দুজনের কাছ থেকে, দুজনের সাথে যোগাযোগ করলে অনেক গরু পাবেন।
হ্যাঁ
এটা কিন্তু অনেক বড় সার, সাত মণ মাংস হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কত হলে সার ছাড়বেন ভাই? কত হইলে?
দুশো বিশ হলে ছাড়বে। যোগাযোগ করেন ওই নাম্বারে।
একদম পানির দাম।
পানির দাম, পানির দাম। দর্শক, সে বিখ্যাত লাল গরুটার মালিক আমি খুঁজে পাইছি। সামনে যান, সামনে যান। লাল গরু। ভাই আপনার নাম কি?
আব্দুল আজিজ ব্যাপারী।
সামনে যাও, তুমি সামনে যাও। আব্দুল আজিজ ব্যাপারী। এপাশে আসো, এপাশে আসো, এপাশে আসো, তুমি এপাশে আসো। আব্দুল আজিজ ব্যাপারী না? এটা ষাঁড় গরু,
এই বাইরে এসো।
কত কত?
ষাঁড় গরু।
লাস্ট আটাত্তর,
দেখি বা এই গরুটা কত হলে বিক্রি করবেন?
দুই লাখ বিশ।
সাত মণ মাংস হবে না?
সাড়ে সাত মণ।
সাড়ে সাত মণ টার্গেট না?
হ্যাঁ আছে
কিনছেন কোথা থেকে?
এই দেশ থেকে।
আপনার কয় ভাই বোন আপনারা? কয় ভাই আপনারা?
তিন ভাই, তিন ভাই।
তিন ভাই ব্যাপারী।
হ্যাঁ, তিন ভাই ব্যাপারী।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, গরু তো অনেক সুন্দর দেখার মতো। দর্শক, এই গরুটা নিতে হইলে আমার নাম্বারে যোগাযোগ করলে এই গরুটা পাবেন।
গাবতলী হাট।
গাবতলী হাটে গেলে বিশেষ করে পাওয়া যাবে। এরা গাবতলী চলে যাচ্ছে সম্ভবত। আমাদের এখান থেকে হাজার হাজার গরু গাবতলী যাচ্ছে। এই যে ব্যাপারী আর এক ভাই, ব্যাপারী নাম কি?
আশরাফ।
আশরাফ আলী ব্যাপারী।
কোন বলে এমনি দশটা গরু আছে আমার।
গরু এইরকম দশটা গরু আছে, দশটা আছে না?
হ্যাঁ হ্যাঁ, দশটা।
আচ্ছা, আমার নাম্বারটা বলেন, নাম্বার নাম্বার
নাম্বারটা নাম্বারটা করে দাও। নাম্বার দুই zero one eight
zero one eight nine zero three five
nine zero three five eight five
এই number উঠে।
eight five two six এই নাম্বার যোগাযোগ করলে এখানে এই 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 কোয়ালিটির দশটা গরু আছে, আপনারা নিতে পারবেন।
two six.
ধন্যবাদ সবাইকে।